আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কুড়িয়ে পাওয়া টাকা কেমন? 200, 100, যেমন 200, 100, 500 ইত্যাদি নিজে খরচ করে ফেললে এই ঋণ পরে কিভাবে পরিশোধ করা যাবে? মানে এটা পাই এই মজা মজা পাইছেন তাই তো? এখন এই টাকা অবশ্যই প্রথমে যেখানে পাইছেন সেখানে বলবেন যে এখানে এই টাকা পাওয়া গেছে, আপনি নোটিশ দিবেন। কেউ কি আছে যেখানে এত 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 আগে এই সময়ে কিছু টাকা পাইছিলাম, কেউ কি আছেন? প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, আবার ওই বুড়ির মতো না হয়, একবার কি বুড়ির সহযোগিতা করতে চাইয়া লিখে দিছে এখানে বুড়ির কিছু টাকা হারানো গেছে, বহু মানুষ এসে বুড়ির টাকা দেওয়ার জন্য করে গেছে, বুড়ির শেষ পর্যন্ত আমি আসলে টাকা হারাই নাই, এটা কেন বুদ্ধি করে একাম করছে, আপনি এটা করেন না। তো আসলে এখানে নোটিশ দিবেন ভালো করে যে এখানে আমি কিছু টাকা পাইছি, কেউ যদি কোনো উপযুক্ত কথা বলতে পারে টাকাটা দিব, তাকে দিয়ে দিবেন। যদি একবারে না পান তার নামে সদকা করবেন, তার নামে এই টাকাটা সদকা করে দিবেন। বুঝে আসছে?
আমি আবার দিছিলাম, মানে আমি পাইছিলাম যেটা আবার হাত নেই পাও নাই, ওরা দিয়ে দিছে একদিন, তো সময় নেই তো অল্প 50 টাকার মতো।
আপনি দান করে কি আপনার দিতে পারেন, ওটা পড়ে থাকলে পড়ে থাকবে, আপনি নিবেন কেন?
হ্যাঁ, এই মানে 50 টাকা।
নেওয়া উচিত নয়, বুঝেন না কথাটা? পড়ে থাকুক, ব্যক্তি ঘুরে আসবে, অন্য মানুষ অভাবী মানুষ, টাকাটা পড়ে গেছে, আবার ঘুরতে খুঁজতে আসে, কান্নাকাটিও করে, পায় না। আপনি একটু পণ্ডিতি করে নিলেন কেন? নিবেন না। যার হাতে পড়ছে সে যদি গুণাগার দিতে হচ্ছে আপনি নিবেন না। আমি এই বেলাল যাইতে রাজি না, হ্যাঁ, নিয়েন না।
আমি এগুলো নিয়েও না।
ধার তবে এমন জিনিস নিতে পারবেন যে জিনিস নষ্ট হয়ে যায়, যেমন একটা খুরমা খেজুর পড়ে গেছে, একটা আঙ্গুর পড়ে গেছে, না থাকলে চ্যাপ্টা করে ফেলবে, এটা খেয়ে ফেলতে পারবে। কথা বলছেন যে নষ্ট হয়ে যায়, টাকা তো নষ্ট হয় না, টাকা থাকে, হ্যাঁ, সুতরাং নিবেন না।